আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
লোকে আমায় পাগল বলে,
কোন শিল্পীর জানি?
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না।
আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না।
আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, দরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা।
আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা,
আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
আপনারা এখন আমি দেখতেছি আমাদের মধ্যে যাদের মা বেঁচে আছে তাদের হাতটা একটু দেখতেছি। আমাদের মধ্যে মা বেঁচে আছে কার কার? আমি সহ আর কার কার? আমাদের মাকে কি আমরা ভালোবাসি? আমাদের মায়ের অবদান কত বেশি আমরা কি জানি আমাদের পেছনে? সে মাকে নিয়ে আমরা একটা গান গাইতেছি, আপনারা কি বলেন? আপনার মা বেঁচে নেই, রাইট? আরো যাদের মা বেঁচে নেই তাদের মাকে, মুরব্বী মা বেঁচে আছে আপনার? দাদা মা বেঁচে আছে? নেই, মা নাই। আরো যাদের মা নাই, আরো যাদের মা নাই, সেই আমাদের জনম দুঃখিনী মাকে নিয়ে আমরা একটা সঙ্গীত গেতে চাই। তাদের মাকেই আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে স্থান দান করুক। সে মাকে নিয়ে আমরা একটা সঙ্গীত গাইতে চাই। কোনো মায়ের সন্তান যদি মারা যায় তাহলে সব থেকে বেশি কষ্ট কে পায় আপনারা জানেন? আমাদের মা পায়। আমাদের বোন কাঁদে, ভাই কাঁদে, পরিবারের সবাই কাঁদে, সবার কাঁদা একদিন বন্ধ হয়ে যায়, কিন্তু একজন ব্যক্তির কান্না আসলে বন্ধ হয় না, তিনি হচ্ছেন আমাদের মা।
ওরে মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মায়ের গর্ভে আমরা কতদিন ছিলাম? 10 মাস। কত মাস?
10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। ওর মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। সন্তানের লইয়া কোলে ভোলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রসব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না মা রাগ হইল, ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। ঠিক না বেঠিক? হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না মা রাগ হইল, ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখি আমায় থাকে ভিজাতে। ওরে অসুখ হইলে দেখি চাইয়া, মায়ের ছবি ছড়ে বইয়া রে, অসুখ হইলে দেখি চাইয়া, মায়ের ছবি ছানা বইয়া রে, বলে আমায় নিয়ে যাও গো আল্লাহ, সন্তানের নিও না। দুঃখের
দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। অনেক মায়ের সন্তান হয় যারা আসলে ল্যাংড়া হয়, কানা হয়, খোড়া হয়, হয় না এমন প্রতিবন্ধী, পরিপূর্ণ সুস্থ হয় না, এমন অনেকের সন্তান হয়। ওই সন্তানটাকে অনেক সময় বাবা ঘৃণা করলেও, বাবা যদি দূরে ফেলে দিতে চায়, তবুও সেই সন্তানটাকে একজন ব্যক্তি বুকে জড়িয়ে নেয়, তিনি আমাদেরকে বাবা। অনেকের সন্তান চোর হয়, ডাকাত হয়, সন্ত্রাস হয়, সমাজের সব থেকে নিকৃষ্ট ব্যক্তি হয়, সেই ব্যক্তিটাকেও কিন্তু সমাজের সকলেই দূরে ছুড়ে ফেলে দিলেও একজন ব্যক্তি আমাদেরকে আমাদের কোলে জড়িয়ে রাখেন, তিনি হচ্ছেন আমাদের।
ওরে ল্যাংড়া আতুর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা মায়ে তবু টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ ঢাকিয়া গোপন মায়ে তবু পালে।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ল্যাংড়া আতুর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা মায়ে তবু টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ ঢাকিয়া গোপন মায়ে তবু পালে। ওরে শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুইলা, করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার
জনম দুঃখী মা।
মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।